জাতীয় চিড়িয়াখানায় গত মাসে বাচ্চা দিয়েছে জলহস্তী ও জিরাফ। এর আগে আরবের ঘোড়া ও ইম্পালার ঘরেও এসেছে নতুন অতিথি। ভিন দেশ থেকে আসা এসব প্রাণী মানিয়ে নিচ্ছে বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে, জন্ম দিচ্ছে নতুন প্রজন্ম।
আদিবাড়ি দক্ষিণ আফ্রিকা, এখন ঠিকানা বাংলাদেশ। উষ্ণ পরিবেশ থেকে নাতিশীতোষ্ণ জলকাদায় বেশ ভালোই মানিয়ে নিয়েছে জলহস্তি দম্পতি ডায়না টিটো। প্রায় 4 দশক আগে দক্ষিণ আফ্রিকা থেকে ঢাকা চিড়িয়াখানায় আনা হয় এদের। এরপর প্রায় প্রতি বছরই ঘরে এসেছে নতুন অতিথি। এ মাসের শুরুতেই জন্ম নিয়েছে ডায়না টিটো পরিবারের তৃতীয় প্রজন্ম মায়াপরি। এক সপ্তাহের মায়াপরীকে নিয়ে চিড়িয়াখানায় জলহস্তি এখন 15টি, যার দুটি জন্মেছে এবছর। এখান থেকে বঙ্গবন্ধু সাফারি পার্ক ও কুয়েতে উপহার দেয়া হয়েছে দুটি জলহস্তি।
চায়নার মেয়ের নাম রাখছি আমি এটা মায়াপুরি, এগুলোর নামগুলো আমি দিছি। তারপরে যে টিটু আসছিল, টিটু গাজীপুরে আছে, আমি এখান থেকে দিছি। বাচ্চাগুলি মায়ের দুধ খাবে প্রায় 6 মাস 1 বছর।
জিরাফের তল্লাটেও যোগ হয়েছে নতুন দুই সদস্য। প্রিয়ার শাবক প্রভা, ক্লিওপেট্রার ঘরে এসেছে প্রিন্স। সব মিলিয়ে 7টি জিরাফ এখন চিড়িয়াখানায়। দক্ষিণ আফ্রিকা থেকে আনা ইম্পালা প্রথম বাচ্চা জন্ম দিয়েছে গত ফেব্রুয়ারিতে, আর আরবের ঘোড়া দম্পতির একটি শাবক জন্ম নেয় মার্চে।
5 তারিখে একটি এবং 6 তারিখে একটি, পরপর দুই দিনে দুটি বাচ্চা পেলাম জিরাফ থেকে এবং সে বাচ্চাগুলো যথেষ্ট ভালো আছে। ওদিকে জলহস্তি আমার প্রায় প্রতি মাসেই দু একটি করে বাচ্চা এখন হচ্ছে।
আফ্রিকান সিংহের ঘরে রয়েছে সুসংবাদ, অ্যালবিনো সিংহী মা হতে চলেছে। চিড়িয়াখানার কর্তৃপক্ষ বলছে, আফ্রিকার প্রাণীরা পুরোপুরি মানিয়ে নিয়েছে চিড়িয়াখানার পরিবেশ। Shahriar Anirban, Independent News, Dhaka.